আচ্ছা, এখানে কিন্তু বিআরবি, বিজলি এমন অনেক ক্যাটাগরি তার আছে, যেটা দরকার আপনারা কিন্তু আপনার বাসা বাড়ির কাজ অথবা দোকানে বিক্রি, অনেকেই আছে বিভিন্ন দোকানে দোকানে বিক্রি করতে চান, তারাও কিন্তু এখান থেকে মাল নিয়ে ব্যবসাটা করতে পারেন। তো মিলন ভাই, আসলে কোনটার কত দাম, হ্যাঁ চল্লিশ পার্সেন্টে কত আসে একটু দেখি আমরা।
জি তা তো অবশ্যই মাইনুল ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা one point five R M, এটা রেট আছে আপনার উনত্রিশশো দশ, এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার সতেরোশো ছেচল্লিশ টাকা আসে।
হুম আচ্ছা, হুম এটা কোম্পানির রেটে মানে হলো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে সতেরোশো।
ফর্টি পার্সেন্ট, জি চল্লিশ পার্সেন্ট সতেরোশো ছেচল্লিশ টাকা আসে, উনত্রিশশো দশ।
আচ্ছা, মোটামুটি উনত্রিশশো, মানে তিন হাজার টাকা তার সতেরোশো টাকা এরকম আর কি। হ্যাঁ আচ্ছা,
জি জি। তারপরে আছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এরপরে আছে আঠারো টাকা চল্লিশ পার্সেন্ট দিলে, জি পনেরোশো আঠারো।
চল্লিশ পার্সেন্ট পনেরোশো, মোটামুটি এক হাজার টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে কাছাকাছি।
জি।
হ্যাঁ
তারপরে আছে মাইনুল ভাই, এখানে দেখেন আপনার এগুলো বাসা বাড়ির জন্য খুব মানে আপনার অনেক অনেক লাগে, এগুলো হলো রানিং সাইজ।
হুম
এটা আছে আপনার ছেচল্লিশশো তিরিশ, টু পয়েন্ট ফাইভ আর এম।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পরে হলো আপনার সাতাইশশো আটাত্তর টাকা।
ছিচল্লিশশো তিরিশ টাকার, মা এত ওজন কেন ভাই? ওর বাবা, ধরেন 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 ভাই, এইভাবে ধরেন একটু দেখাই।
তামা না, সম্পূর্ণ তামা।
হ্যাঁ তামা।
জি,
আচ্ছা, তাইলে কত আসতেছে এটা?
এটা আপনার সাতাইশশো আপনার অষ্টআশি টাকা।
সাতাইশশো অষ্টআশি।
জি,
আচ্ছা ভাই, এগুলাতে কত গজ থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট।
একশো গজ থাকবে না মিলন ভাই? এই যে আপনি এই কথাটা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, আমি কিন্তু বিশ্বাস করে নিচ্ছি, কারণ আপনার সাথে আমার পূর্বের একটা ব্যাপার, কিন্তু কাস্টমারদের কিন্তু প্রুফ দিতে হবে।
জি, কাস্টমারদের প্রুফ অবশ্যই দেবো, তারা যেহেতু বাসা বাড়িতে লাগাবে তাদের তো একটা স্কোয়ার ফিট হিসাব আছে, তা ওখানে আপনার কয়েলটা যখন ব্যবহার করবে তো তখন একটা হিসাব এসে পড়বে যে এটার ভিতরে কত ফুট তার আছে।
হুম আচ্ছা, এছাড়া দোকানদার যারা আছে তারা তো এটা মেপে মেপেও নিতে পারবে, অনেক আছে খুলে আবার ববিনে পেঁচায়, ওখানেও মাপতে পারবে।
তারা তো হ্যাঁ গজ হিসাবে মেপেও আপনি বিক্রি করে। জি জি, তখনও মেপে তারা একটা ক্যালকুলেশন করতে পারবে যে কত গজ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা চাই যে অথেন্টিক বলে আপনি দুই টাকা বেশি নেন, কিন্তু ফ্যাক্ট বলে ওই যে কমাই দিয়া দাম কমাই দিয়া মালে কম দিবেন এরকম দরকার নাই।
জি, না না না। তারপর আছে মাইনুল ভাই, এখানে দেখতে পাচ্ছেন আপনার two point zero R M.
হ্যাঁ একটু নেই হাতে।
হ্যাঁ, এটার রেট আছে আপনার আটত্রিশশো চল্লিশ। হ্যাঁ, জি, এখান থেকে ফোর্টি পার্সেন্ট দিলে আপনার তেইশশো চার টাকা আসে।
আটত্রিশশো চল্লিশ,
চার, জি, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম, মানে তিন বিট যেটাকে বলে আর কি।
তেইশশো চার টাকা। আচ্ছা, তিন বিশ, এটাও তো অনেক ওজন, মানে আমি এক কথায় হচ্ছে ধরে রাখতে আমার খুব কষ্ট হচ্ছে।
জি, এর এগুলো মাইনুল ভাই সম্পূর্ণ তামা এবং এখানে কোনো মানে মিক্স নাই। অনেকে ভয় পায় যে কম দামি কেবল হিসাবে এত ফর্টি পার্সেন্ট দিচ্ছে, পার্সেন্ট বেশি বিআরবির থেকে, এগুলো কি লোহা না অ্যালুমিনিয়াম, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা।
মিক্স নাই। হুম
যদি কেউ প্রমাণ করতে পারে তার পুরস্কার দেবো আমি।
পুরস্কার দিবেন, এটাই আসলে ঘটনা, কারণ আপনারা বুঝবেন আগে কিন্তু বিআরবি বলেন আর যত নামই বলেন সেগুলো ছিল না, মানুষ কিন্তু এইসব তামা মানে কাজ দিয়েই প্রোডাক্ট দিয়েই কিন্তু কাজ করতো।
জি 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 জি। আসলে কি একটা বিষয় কি, যদি তামা যদি গুণগত মান সবকিছু ঠিক থাকে তাহলে ওই প্রোডাক্টটা কখনোই নষ্ট হয় না।
হ্যাঁ হুম আর এগুলা তো বিল্ডিং এর কাজ করবে, সুতরাং লোহা দেওয়া যাবে না।
জি, এটি বিল্ডিং এর জন্য যাওয়া যাবে না অবশ্যই।
হুম
এখানে তারপর আছে মাইনুল ভাই থ্রি আর এম, মানে সাত বাইশ আপনার যেটা, এটা রেট আছে আপনার পাঁচ হাজার পাঁচশো আশি টাকা।
হুম
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার এই যে আমাদের এখানে প্রাইস লিস্টের রেট আছে তেত্রিশশো তেত্রিশশো আটচল্লিশ টাকা পড়ে।
আচ্ছা, একটু প্রাইস লিস্টও দেখাই। এই হচ্ছে আপনার প্রাইস লিস্টে কত বললেন?
জি
পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, তেত্রিশশো ইয়া আটচল্লিশ টাকা।
জি জি, পাঁচ হাজার পাঁচশো আশি। এই যে থ্রি আর এম, তেত্রিশশো আটচল্লিশ টাকা। জি
আচ্ছা, মানে হচ্ছে প্রত্যেকটারই এরকম আছে। আর আপনারা অবশ্যই দাম যা আছে মূল্য হিসাব করে আপনি পার্সেন্টেজ দিয়েও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, ধরেন আপনার যেই পার্সেন্টেজ দিচ্ছেন এটা তো দোকানদার বাইরা নিবে, সেই অনুযায়ী তারা বিক্রি করবে, সেখান থেকে একটা পার্সেন্টেজ দিয়ে।
জি জি
কিন্তু যদি বাইরেওয়ালারা চায় যে আমি আমার বিল্ডিং এর জন্য নিব বা হচ্ছে আমার ঘরের জন্য নিব, সেক্ষেত্রে তারা কি পার্সেন্টেজটা পাবে কিনা?
জি জি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ পাবে। জি জি, না দিব না, রীতিমতো যেহেতু দিয়ে আসছি এখনো দেবো ইনশাল্লাহ।
দিবেন তো নাকি তখন বলবেন না ভাই দোকানদার আর আপনার? আচ্ছা, তাহলে ঠিক আছে।
জি, তারপর আছে মাইনুল ভাই, এই যে আপনার এসির জন্য বা মেইন লাইনে ব্যবহার করে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর মানে সাত বিশ যেটাকে বলে, একবারে স্পষ্ট লেখা, এখানে কোনো ই নাই। এম এম কেবলস আপনার ঢাকা Bangladesh four point five R M, একবারে ক্লিয়ার লেখা, লেজার স্ক্রিন।
হুম, আচ্ছা,
তো এটা রেট আছে আপনার আট হাজার দুইশো দশ, একবারে প্রতি গজে গজে লেখা, এখানে কোনো আপনার দুর্নীতি বা কোনো হ্যাঁ ই নাই, লুকোচুরি নাই।
এটা কি গজে গজে লেখা কথা বলবে? আচ্ছা, ঠিক আছে।
তো এটা আপনার আট হাজার দুইশো দশ টাকা রেট আছে, এটা চার হাজার নয়শো ছাব্বিশ টাকা পরে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে
ফর্টি পার্সেন্টে চার হাজার নয়শো ষাট টাকা, ছাব্বিশ টাকা, আট হাজার দুইশো দশ টাকাটা।
ছাব্বিশ টাকা, জি দশ টাকা, জি।
আচ্ছা, হুম,
তারপর আছে মাইনুল ভাই আপনার six R M, six R M যেটা আপনার মেন লাইনেও, এটাও মেন লাইন ইউজ করে, এটা অনেক মোটা তার, এটা দশ হাজার সাতশো ষাট টাকা, এটা ফর্টি পার্সেন্ট দিলে আপনার ছয় হাজার চারশো ছাপ্পান্ন টাকা আসে six R M.
six R M, six R M forty percent.
জি six আর এম, জি ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ, ঠিক আছে।
আমার কাছে আপনার একটা বাসা বাড়ি তৈরি করতে আপনার যত রকম কেবলস, এই যে এখানে হলুদ আছে আইপিএস কেবল ওয়ান পয়েন্ট, এটা আইপিএস এর জন্য ওয়ান পয়েন্ট থ্রি আর এম, এইটা এটা আপনার পনেরোশো আঠারো টাকা পরে ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো তিরিশ টাকা।
এটা কি আইপিএস এর জন্য? হুম, কীরকম দাম ওয়ান পয়েন্ট থ্রি আর এম এর? ওই একই দাম, ওই যে ওখানে যায় এটা সেম।
জি এক জি একই দাম। তারপর আছে আপনার যেখানে আছে যে two point five R M, এই যেখানে দেখা যাচ্ছে two point five R M, ছিচল্লিশশো তিরিশ, এটাও আপনার ওই লাল কালো হলুদ একই দাম, এখান থেকে ডিসকাউন্ট দিলে সাতাইশশো, জি সাতাইশশো আটাত্তর টাকা।
আচ্ছা, মানে যেই কোনো কালার নেই।
আমার কাছে আসলে হিউজ পরিমাণ আপনার কেবলসের আইটেম তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
আসলে আমরা মূলত কেবলসের উপরেই আপনার বিজনেসটা বেশি গুরুত্ব দেই আর কি।
আচ্ছা,
তারপর আছে আপনার বিআরবি, বিজলি, বিআরবিতে দিচ্ছি আমরা বারো পার্সেন্ট, বিজলিতে দিচ্ছি আমরা আঠারো পার্সেন্ট,
বিআরবি হলো বারো পার্সেন্ট ছাড় পাবেন, বিজলিতে হচ্ছে আঠারো পার্সেন্ট ছাড় পাবেন, আর হচ্ছে
জি আঠারো পার্সেন্ট। আর আমাদের কোম্পানির প্রোডাক্ট নিলে আপনার চল্লিশ পার্সেন্ট, এখান থেকে এক পার্সেন্টও কমাবো না, যেটা বলছি সেটাই রাখবেন ইনশাল্লাহ।
চল্লিশ পার্সেন্ট ছাড় পাবেন। আচ্ছা, মানে হচ্ছে এক কথায় এটা তো অনেকগুলো পথ মানে হলো বেয়ে বেয়ে আসতে হয় দোকানদারদের কাছে, তো সেক্ষেত্রে একটু কষ্ট বেশি পড়ে যায়।
জি জি
আর এটা হচ্ছে একদম ডিরেক্ট সরাসরি কোম্পানি থেকে, মানে হচ্ছে একটা হাত বদলের মাধ্যমে হচ্ছে।
জি
তার মানে হচ্ছে ওই যে দশজন হাত বদল করলে আপনার দশ টাকা করে লাভ করলে হলো একশো টাকা, আর এইখানে হচ্ছে আপনার মনে করেন একজন হাত বদল করছে, সে দশ টাকা করে লাভ করলে আপনার কাছে গিয়ে এটা বিশ টাকায় হচ্ছে, এরকম আর কি।
জি।
হ্যাঁ, ঠিক আছে।
আসলে মাইনুল ভাই কি, আমরা আসলে নতুন হিসাবে আর কি লাভটা সীমিত করি, আমরা মানে সেলটা বেশি করি এবং আমরা গুণগত মান এবং সবকিছু বজায় রেখে প্রোডাক্ট বিক্রি করি।
আর হুম
এবং অনেক প্রবাসী ভাইরা আছে যে বিদেশ থেকে ফোন করে যে আমার এরকম এরকম কেবলস লাগবে, তো আমরা সবাইকে রীতিমতো প্রতিনিয়ত দিয়ে আসছি এবং কোনো কমপ্লেন নেই আশা করি আল্লাহর রহমতে। কারণ ভালো প্রোডাক্ট দিলে মাইনুল ভাই কখনোই কমপ্লেন আসবো না।
হুম
আর আপনি যখন কারোর সাথে ঝামেলা করবেন বা দুই নাম্বারি করবেন তখন কিন্তু আপনার ব্যাড রেকর্ড আসবেই।
এটাই মিলন ভাই।
তা আমরা সর্বোচ্চ চেষ্টা করি সততার সহিত বিজনেস করতে, আল্লাহ পাক যাতে সবসময় এভাবেই করায়।
আচ্ছা হ্যাঁ, আমার কিন্তু আস্থা হয় আপনার এখানে আসলে, ঠিক আছে।
জি
তো আমরা কিছু মানে হলো এখান তো বাড়িওয়ালাদের তার দেখাইলেন, ঠিক আছে।
জি
তো যারা হচ্ছে ছোট ছোট দোকানদার আছে বা হচ্ছে দোকানদার যারা বিক্রি করবে লুজ কেবলও চায় ছোট বাড়ি মানে হলো ইয়ের জন্য লতা কেবল, হ্যাঁ
জি জি এদের কেবলস আছে, এই যে লতা কেবলস আছে আপনার, এই যে আপনার এখানে আছে চোদ্দো ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর লতা, যেটা চোদ্দো ছিয়াত্তর, এটা আপনার অ্যালুমিনিয়াম আছে, তামও আছে।
হুম হুম
এটা চোদ্দো ছিয়াত্তর অ্যালুমিনিয়ামের রেট হচ্ছে আপনার দুইশো বিশ টাকা,
চোদ্দ ছিয়াত্তর হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। তারপর আছে আপনার চল্লিশ ছিয়াত্তর, একশো চল্লিশ টাকা কয়েল।
আচ্ছা মিলন ভাই, অনেকে আছে যে আমি ভিডিওতে বলে দেখি অনেকেই দেয় নব্বই টাকায় একশো টাকায় কয়েল তার, এগুলা কি?
জি <laughs> ভাই আসলে কি আমি কাউরে ওইভাবে আকর্ষিত করে দুই নাম্বারই করতে চাই না, কারণ আমি যেটা দিতে পারবো আমি সেটাই বলে দিই।
হুম
অনেকে আছে গজে যদি আপনি পঞ্চাশ গজ দিয়ে আপনি আশি টাকা কেন, আপনি ষাট টাকাও দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
তো আমরা চাই সবসময় কাস্টমারদের মানে সঠিক জিনিসটা সঠিক সেবাটা দেওয়ার জন্যই।
হুম
তো এই জন্য আমরা অ্যাকুরেট ভাবে রেট বলি, অ্যাকুরেট কথাই বলি যে
তাহলে আপনার কাছে তাহলে ওই একশো টাকা আশি টাকার কেবল পাওয়া যাবে না?
না না আমি মাইনুল ভাই, আমি তো বললাম আপনার যে এটা আছে আপনার ধরেন পঁচাশি গজ আশি গজ, তো এখান থেকে আমি যদি ষাট গজ দিই তাহলে রেটটা তো কমে আসবে অবশ্যই।
হুম এইভাবে কমাইছে আর কি।
জি জি
তো অবশ্যই ভিউয়ার আপনারা যারা বুঝেন তারা হচ্ছে বুঝে নেবেন, কারণ এগুলো হচ্ছে নিজের জ্ঞানের বিষয়। হ্যাঁ
মাইনুল ভাই আমার প্রতিষ্ঠানে আসুক, এখানে আইসা আমার প্রোডাক্টগুলো দেখুক, যে তাদের চয়েস হয় সেক্ষেত্রে নিবে, যদি চয়েস না হয় নবাবপুর হাজার হাজার দোকান, যেখানে ভালো লাগবে তাদের সেখান থেকে নেবে।
হুম আচ্ছা, এই যে ইলেকট্রিকের জগতের যত মাল আছে এগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট কোনটা?
জি এই নবাবপুর কাপ্তান বাজার।
নবাবপুর কাপ্তান বাজার।
জি অন্য কোনো মার্কেটে যেতে হয় না, সবকিছু এই মার্কেটের মধ্যেই আপনার আছে।
এখান থেকে কি সারা দেশে যত পাইকারি দোকান আছে খুচরা দোকান আছে সবাই নেয়?
জি জি সারা সারা বাংলাদেশে এখান থেকে আপনার পাইকারি সেল হয়।
আচ্ছা ঠিক আছে মিলন ভাই, তাহলে আমরা তার থেকে এখন কিছু ওই যে বাড়ির কাজ যেহেতু বললেন, বাড়িওয়ালারা অনেকেই আমাকে বলে মাইনুল ভাই আসলে এরকম ভিডিও করেন যেখান থেকে আমরা পাইকারি দামে প্রোডাক্টগুলো পাবো।
জি জি
তো তাদেরকে বলি ভাই আপনারা তো পাশের দোকান থেকে নিতে পারেন,
কেউ যদি এক লাখ নেক আর পঞ্চাশ হাজার নেক, অনলি আমি এক হাজার টাকা আর কি আপনার অ্যাডভান্স নেই। এটা হচ্ছে আপনার একটা মাল যদি যায়, যদি সে না ছাড়ায় আসা যাওয়া যে ভাড়াটা, এটা দেখা গেছে আমার আপনার বহন করতে হয়। তো
দশ হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করলে বাকি নয় হাজার টাকা কুরিয়ারে দিয়ে মাল নিতে পারবে।
জি জি মাল উঠিয়ে নিবে সে।
এটা হলো কন্ডিশন, আজকে মাল বুকিং করলে আগামীকালকে মাল পেয়ে যায়, এরকম হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
জি মাল পেয়ে যায়। জি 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 চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সারা বাংলাদেশে আপনার ডেলিভারি হয়।
মাল পাওয়া যায়।
জি
আচ্ছা ওই যে বাড়িওয়ালারা তাদের মনের কথা রাখতে গিয়ে আমি কিছু মানে হচ্ছে ইয়ে দেখাতে চাই, ফোল্ডার, যেহেতু বাড়ির কাজে লাগে।
এই যে এখানে অনেক রকম হোল্ডার আছে দেখেন, এগুলো সব আপনার বাহাত্তর টাকা পিস।
হুম হোক না কেন ঠিক আছে, সবগুলো হলো বাহাত্তর টাকা করে, ঠিক আছে।
জি জি বাহাত্তর টাকা পিস। জি দেখাবো হচ্ছে গ্যাং সুইচ, অনেক কালারের গ্যাং সুইচ আছে।
আচ্ছা
তো যারা বাসা বাড়ির জন্য মানে চয়েস করে নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠাইলেই হবে যে কোন কালার কে কি কি নিবে।
হুম আচ্ছা দেখেন কত রকমের গ্যাং সুইচ আছে। হ্যাঁ হুম
এই যে আছে অ্যাশ কালার আছে, তারপরে এই যে কফি কালার আছে, হোয়াইট কালার আছে, গোল্ডেন আছে, গোল্ডেন লেভেল আছে এবং গোল্ডেন উঁচা উঁচাও আছে।
আচ্ছা হুম আচ্ছা কত রকমের ডিজাইন আছে এটা?
<laughs> এটা আছে আপনার এখানে প্রায় আপনার পনেরো ষোলোটা আইটেম আছে।
আচ্ছা এর মধ্যে এই যে এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সিম্পলের মধ্যে। হ্যাঁ
যে সিম্পলের মধ্যে এটা খুব আপনার কোয়ালিটিফুল মাল এবং আপনি এটা Copper, full copper,
মানে হচ্ছে কোনো ধরনের লোহা হবে না, hundred percent copper.
hundred percent copper. জি,
আচ্ছা, এগুলো তো স্মুথ আছে। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটি গ্যারান্টি আছে অবশ্যই।
কত বছরের
আপনার যদি দোকানদাররা নেয় তাদের তো দোকানের লাইফ গ্যারান্টি, যে তারা যেহেতু প্রতিনিয়ত মাল বিক্রি করবে তাদের কোনো গ্যারান্টির লিমিট নাই।
লাইফ গ্যারান্টি?
আর যারা আপনার কাস্টমার নেবে এদের আপনার মনে করেন যে দশ পনেরো বছর বিশ বছর এটা কিছু না হবে না আপনার আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে বিশ বছরের গ্যারান্টি, এটা কি সত্যি ভাই?
এগুলা বিশ তিরিশ বছর কিছু হবে না আপনার।
কিছু হয় না?
এটা জাস্ট একটা সুইচ, আপনার দশ এম্পিয়ার, এটা একটা সুইচ চলবে, কিন্তু সুইচ আপনার এটা চললে এটা তো গরম হবে না, পড়বেও না, নষ্ট হবে না, এটা তো পিতল, লোহা হইলে না আপনার গরম হয়ে পড়ে দিত।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এগুলো আপনার ওয়ান গ্যাং পরে আপনার চল্লিশ টাকা আপনার।
চল্লিশ টাকায় ওয়ান গ্যাং।
জি জি, ওয়ান গ্যাং চল্লিশ টাকা।
ওয়ান গ্যাং কোনটা একটু দেখি, দেখাই দিই তাহলে তো বুঝতে পারবে।
এই যে একটা সুইচ, জি এটা ওয়ান গ্যাং।
এটা কি ওয়ান গ্যাং? আচ্ছা, চল্লিশ টাকা মানে হচ্ছে এমনি কোম্পানির রেট কত?
জি, আপনার কোম্পানির রেট আপনার আশি টাকা।
আশি টাকা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
তাহলে তো ফিফটি পার্সেন্ট ছাড় পাইলো। এটা কি সত্য ভাই? ফিফটি পার্সেন্ট ছাড় দিবেন? না ভাই, এখন বলতেছেন পরে আবার দাম বাড়াই দিবেন না।
না, প্রতিষ্ঠানে আসলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, আমার কথাগুলো তো আর ইউটিউবের বাইরে চলে যাবে না, তাই না?
আচ্ছা, তার মানে হলো ফিফটি পার্সেন্ট ছাড়, অর্থাৎ চল্লিশ টাকায় পাইতেছেন ওয়ান গ্যাং।
ওয়ান গ্যাং, জি।
আচ্ছা, তাহলে যদি আমি মনে করেন এখান থেকে একটা নেই, এগুলা কি এগুলাতে কত পার্সেন্ট দিবেন?
এগুলো তো আপনার পঞ্চাশ পার্সেন্ট কোয়ালিটি অন্যরকম আর কি। এটা এটা সম্পূর্ণ মেটাল, এটা মেটাল বডি, এটা আপনার ফায়ার প্রুফ, মানে এটা আপনার আগুনে পড়বে না, এবং এই পয়েন্টগুলো সম্পূর্ণ আপনার পিতল, এবং ষোলো এম্পিয়ার, এবং এটা আপনার বিশ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, এইটাও চেঞ্জ, বিশ বছরের গ্যারান্টি দিলাম।
আচ্ছা, তাহলে মেটাল না? হুম, আচ্ছা, হুম, মানে চেঞ্জ। আচ্ছা, তাহলে এগুলার কি আপনি বিশ বছরের ওয়ারেন্টি দিলেন? গ্যারান্টি।
জি জি
আচ্ছা, দুইটাই হলো বিশ বছরের গ্যারান্টি। একটু ধরি, মানে এটা দেখতে ডিজাইনটা সাদাটা একটু সুন্দর লাগে বেশি, আমার কাছে ইউনিক লাগে। আবার অনেকে আসলে কালারিং যায়, তো কালারিংটাও নাকি ফিফটি পার্সেন্ট।
জি জি
অর্থাৎ এটা যদি চল্লিশ টাকা হয়, মাত্র চল্লিশ টাকাই হলো সাদাটা।
জি,
আর এটা তাহলে ওয়ান গ্যাং নিলে কত?
এটা ওয়ান গ্যাং নিলে আপনার আশি টাকা, একশো ষাট টাকা কোম্পানির রেট।
আশি টাকা, একশো ষাট টাকা কোম্পানির রেট, এটা হলো আশি টাকা।
জি,
তার মানে যার যেই ক্যাটাগরির দরকার, মানে অনেকে আছে যারা হচ্ছে আপনার ধরেন শুধু কম দামের মধ্যে নেবেন, তাহলে এটা কোম্পানির রেট আশি টাকা, কিন্তু পাচ্ছেন হলো চল্লিশ টাকায়, ফিফটি পার্সেন্ট।
ক্যাটাগরি দরকার। জি জি, কোম্পানির। জি,
এটা তো হলো ফিফটি পার্সেন্ট, বাহ,
এটা পরে হচ্ছে আপনার ফোর গ্যাং পরে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটার ভিতরে কালার আছে আপনার অ্যাশ কালার আছে, আপনার হোয়াইট কালার আছে, কফি কালার আছে।
এই হলো অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালার,
জি, তারপর আপনার লেভেল আছে, এতে লেভেল সুইচ আছে। এগুলো আপনার সব একই প্রাইস, এটার উপরে আপনার পঞ্চাশ পার্সেন্ট।
এটা তো পঞ্চাশ পার্সেন্ট।
জি,
আচ্ছা, এটা যদি তিন গ্যাং নেয়, অর্থাৎ থ্রি গ্যাং নেয়,
থ্রি গ্যাং নিলে আপনার দুইশো পনেরো টাকা পড়ে।
দুইশো পনেরো টাকা, তার মানে হলো চারশো তিরিশ টাকা হচ্ছে আপনার কোম্পানির রেট।
চার, জি,
দেখেন কি সুন্দর সুইচ। হ্যাঁ,
এখানে আপনার সব কিছু আপনার যে এটার রেট আছে, যেমন আপনার দুশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা হলো দুইশো নব্বই টাকা। ভাই এত পিন কেন?
এটা হলো আপনার সিক্স পিন বলে আর কি, মাল্টি সকেট।
সিক্স পিন না?
জি
আচ্ছা, সবই আছে এটার মধ্যে পোর্টগুলো। হ্যাঁ, আচ্ছা, এটার দাম বললেন কত?
জি, এটা দুশো নব্বই।
দুইশো।
তারপর রেগুলেটর আছে আপনার, রেগুলেটর হচ্ছে আপনার তিনশো পাঁচচল্লিশ টাকা।
রেগুলেটর তিনশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, সাদা আপনি দেখাইছেন, এটা রেগুলেটর নাই রেগুলার?
জি হ্যাঁ, এটা রেগুলেটর আছে, এই যে।
এই যে একটু দেখাই, দেখেন, হ্যাঁ এটা কত?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ হচ্ছে তিনশো টাকা কোম্পানির রেট।
জি জি,
আচ্ছা, এটার নাম কি? বিবিবি প্লাস।
যেটি গ্যারান্টি আছে আপনার বিশ বছর কিছু হলে চেঞ্জ।
বিশ বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ। তাহলে তো এইগুলা নিয়ে ব্যবসা করা ভালো ভাই, আমি তো যতদূর দেখতেছি মাত্র হচ্ছে নব্বই টাকায়।
জি জি জি, এটি আপনার বেশিরভাগ আপনার যারা অ্যাপার্টমেন্ট কোম্পানি আছে, যারা মনে করেন ভাড়াটিয়া ইউজ করতে দেয়, এরা এগুলা বেশি নেয়।
হুম,
আর
আচ্ছা, তাইলে আমরা একটু যদি দেখাই, এখানে হচ্ছে চার গ্যাংয়ের যে সুইচ, মানে হলো চারটা সুইচ আছে, এটার দাম কত?
জি, এটার দাম একশো টাকা, দুশো টাকা কোম্পানি রেট।
তার মানে দুইশো টাকা কোম্পানির রেট। আচ্ছা, এই এইখানেও চারটা আছে, এখানেও চারটা আছে, হ্যাঁ, তাহলে এইটার চারটার দাম কত?
জি, এটা দুশো পঁয়ত্রিশ টাকা।
এটা তো আবার অনেক বেশি।
জি
আচ্ছা, দুইটারই যদি একই গ্যারান্টি হয়, তাহলে যারা ভাড়া দিবে, বাড়ি ভাড়া দিবে, তাদের জন্য তো আমি মনে করি এই সাদাটা নেওয়াটাই বেস্ট।
জি জি, এটাই বেস্ট, কারণ এরা রাব ইউজ করবে তো, এটাই আপনার চেঞ্জ আছে।
আবার সমস্যা করলে তো চেঞ্জই আছে নাকি?
জি,
আচ্ছা, তার মানে নিজের বাড়ির জন্য করলে একটু আকর্ষণীয় লাগালেন, আর না হলে এটা নিলেন।
তারপর আপনার সিক্স পিন আছে, সিক্স পিন, সিক্স পিনে একশো বিশ টাকা।
সিক্স পিনও আছে, একশো বিশ টাকায় সিক্স পিন। দেখেন, এই যে বাড়ি ভাড়া যারা দেন তাদের জন্য এই মালগুলো অনেক উপযোগী, কারণ হচ্ছে এটা তো খুব বেশি, এটাও দেখতে সুন্দর, কিন্তু এমন না যে ফ্যাশন দেখাতে হবে।
এটা ফুল, এটা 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 আপনার ফুল কপার, এটা আপনার এটাও দশ বিশ বছরের কিছু হলে চেঞ্জ। এটা একশো বিশ টাকা।
দশ বিশ বছরে কিছু হলে চেঞ্জ। অর্থাৎ আপনি যে সুইচই নেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বা এগুলো কি আছে, মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি এখন বলতেছেন, কোনটা কত প্রাইস লিস্ট দেখে তারপরেই করতে পারবে।
এটা প্রাইস লিস্ট, এটা প্রাইস লিস্ট আছে তো? জি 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 অবশ্যই, জি জি, প্রাইস লিস্ট থেকে আপনার পার্সেন্ট।
আচ্ছা, যারা নিবেন তারা চাইলে কিন্তু আগে ভিডিও কলে দেখতে পারবেন, অথবা হচ্ছে আপনার কাছে ছবি পাঠিয়ে দিবে, প্রাইস লিস্ট পাঠিয়ে দিবে।
জি, ইমুতে লিস্ট পাঠিয়ে দিলে হবে যে কে কোনটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমি ওই পরিমাণ হিসাব করে আপনার আপনার রেট দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা অনেক ইয়ে দেখতে বাটাম দেখতে পাচ্ছি, এগুলো তো বাহাত্তর টাকা করে দিচ্ছেন।
এখানে অনেক ক্যাটাগরি হোল্ডার আছে, যেগুলো বাহাত্তর টাকা, না এটা এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস এবং প্যাচ পিন একসাথে।
এগুলো কি বাহাত্তর টাকা? ও, প্যাচ পিন একসাথে পঁয়ত্রিশ টাকা। এই যে আমি যে জিনিসটা, এই যে দেখেন, যারা হচ্ছে বাড়ির কাজ করবেন, অর্থাৎ বাড়ি ভাড়া দিবেন, তাদের জন্য আমার মনে হয় এই যে এইসব সুইচ ইয়া মানে সিক্স পিন, তারপরে হচ্ছে এই ফোল্ডার, এই জিনিসগুলো অনেক কম।
এটা এই যে একটা হোল্ডার আছে ইয়ে মাইনুল ভাই, এটা এটাও পিন পেতে একসাথে এবং ফুল পিতল, এটা আপনার পঁচিশ টাকা।
এটার দাম কত?
এগুলো আপনার বিশ টাকা আছে, কিন্তু ওগুলো
ওরে বাবা, দশ হাজার টাকা বা বিশ হাজার টাকার ইলেকট্রিক মাল লাগে, তখন শুধু পাঁচ হাজার টাকার মাল এগুলো হয়ে যেতেছে, কিন্তু গ্যারান্টি সেম পাচ্ছে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাহ, এটা সুযোগ।
এবং যারা মনে করেন অল্প টাকার ভিতরে বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায়, মানে যারা আপনার অ্যাপার্টমেন্টের বিজনেস করে, এরা আসলে এই জিনিসগুলো খুব মানে বেশি নেয়।
হুম,
এবং যারা বাসা বাড়ি ভাড়া দেওয়ার জন্য নিতে চায় তারা এই কোয়ালিটির মালগুলো নিয়ে আপনার মানে কাজ করতে পারে।
হ্যাঁ। আচ্ছা মিলন ভাই, যদি সরাসরি আপনার এখানে আসে, আসার লোকেশনটা একটু বলেন তো।
জি, আসার লোকেশনটা হচ্ছে আপনার মেয়র হানিফ ফ্লাইওভার টুলঘর, টুলঘরের সাথে আপনার কাপ্তান বাজার এক নাম্বার ভবন। এটার আপনার আমার দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি, মিলন ইলেকট্রিক আমার দোকানের নাম।
আচ্ছা,
আর সাতষট্টি নাম্বার হচ্ছে আমার দোকানের আপনার ঠিকানা।
হুম, ঠিক আছে। তো বিআরবি তার যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এদিকে তো মাল্টিপ্লাগও আছে, অনেক মাল্টিপ্লাগ,
হ্যাঁ, যারা ওই বাসা বাড়িতে ব্লেন্ডার টেলেন্ডার ইউজ করতে চায়, মাল্টিপ্লাগ এগুলো আছে, এগুলো আপনার বারো বছরের, এডিও আপনার বারো বছর গ্যারান্টি।
একটু যদি বলেন মানে। আচ্ছা, হুম,
এখানে ওয়ারেন্টির ইউ আছে আপনার সাইডে লেখা আছে। এগুলো আপনার ফিউজ সিস্টেম করা, এগুলো আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো আশি বিভিন্ন ক্যাটাগরি আছে।
হেভি হেভি কোয়ালিটি নাকি?
হ্যাঁ, পাঁচ পয়েন্ট, চার পয়েন্ট, তিন পয়েন্ট।
আচ্ছা, আর এবার হলো যারা খুচরা, এই যে যেমন ওই যে ইয়ে কি বলে এটাকে, যারা দোকানদার বিক্রি করে, হ্যাঁ, যেমন একজন ফ্লেক্সিলোড দোকানদার অথবা হচ্ছে মানে কনফেকশনারি আছে, মানে ভ্যারাইটিস স্টোর যা আছে সবগুলোতে কিন্তু এই আইটেমগুলো, টু পিন, টেস্টার, এইসব আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
টেস্টার মেস্টার আমি জি জি টেস্টার হোল্ডার সুইচ টুইচ। জি জি। তারপর মাইনুল ভাই আমাদের ব্রেকার আছে আপনার, সার্কিট ব্রেকার, এই
এই যা বাড়িওয়ালাদের ফোকাস করলেন, বাড়িওয়ালারা যে নিবে তারা তো সার্কিট ব্রেকার অবশ্যই নিতে হবে, সার্কিট ব্রেকারের তো কোনো জুড়ি নেই।
জি জি, এটা আপনাদের আমাদের থ্রি ইয়ার্স আপনার গ্যারান্টি দেওয়া আছে।
হুম
তো আমরা আসলে আপনার এটা ওই দোকানদারদের বেচার জন্য আমরা এই জিনিসটা করে দিই।
হুম
আপনার সাথে আমার সম্পর্ক থাকলে তিন বছর আর আপনার বিশ বছর নাই, আপনি নষ্ট হলে নিয়ে আসবেন, পুড়ে যাক।
মানে হচ্ছে দোকানদাররা যদি নষ্ট হয়ে যায়, মানে হচ্ছে কাস্টমারকে গ্যারান্টি দিতে পারবে এটা নিয়ে।
জি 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 দিতে পারবে। এটা জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার অটো হবে, কোনো শর্ট সার্কিট হলে অটো হবে, এবং এটা ফুল কপার।
হুম আচ্ছা
তো আমি এতটুকু বলতে চাই, যারা বাসা বাড়ি তৈরি করতে চান, তো আমি তো অনেক কিছু অনেক প্রাইস বললাম, যারা বিষয়গুলো না বুঝবেন প্রয়োজন বোধে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে আপনার ভিডিওতে, আমার সাথে ইমোতে অ্যাড করে আপনারা যোগাযোগ করতে পারবেন, বা আপনাদের মিস্ত্রি যে এস্টিমেট দেবে ওই এস্টিমেট আমাদের কাছে পাঠিয়ে দিলে আমি আপনাদের সুন্দরভাবে সবকিছু ক্যালকুলেশন করে রেট দিয়ে দিতে পারবো যে আপনার কোনটা চয়েস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।